হ্যালো বন্ধুরা, এই যে আজকে বোনের বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি আমরা, বেরিয়ে গেছি, রেডি হয়ে গেছি। আর ওখানে আমার মেয়ে আর বোনের মেয়ে, বোনের ছেলে আছে সূর্য আর মিমি। আর এই যে মা এখানে মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখন বাড়ি বেরিয়ে যাব আমরা। আর এই যে দেখো পুরো জমিতে ফসল আর ধান গাছ, এগুলো ধান সব পেকে গেছে, সব সোনালি বর্ণ সোনার ফসল ফুটেছে। দেখো সব সোনার ফসল। তো এখানে প্রচুর মাঠ আছে, প্রচুর প্রচুর মাঠ, দু সাইডে মাঠ আছে।
আমরা নাচবো তাতে বুলডো
আর না হবে না, চলে আসো, বন্ধ করে দিল।
গান দিয়ে মোবাইলে।
গান হবে না,
কালকে যাবে, কালকে আসবে, কালকে আসবে, কালকে যাবে, কালকে যাবে, কালকে কালকে আসবে, কালকে কালকে
মোবাইলে গান দিয়ে ভিডিও করতে বলছে। মোবাইলে গান দিয়ে কালকে আসবে, কালকে
এই যে একটা ম্যাডাম।
নিয়ে যাবে, কালকে কালকে
তোমার
চলো
কালকে।
চলাম।
আজকে আমাদের গ্রামে হবে না, যেতে যেতে অনেক বেলা হয়ে যাবে।
এই বলি না, চুপ করে থাকো, নাহলে তোমার সেটি যা বন্ধ হয়ে যাবে।
হুম,
অনেক কি পাচ্ছ
এই যে
তুমি এটা মিটিং খাই।
কি আছে এটা সূর্য?
হ্যাঁ, এটা ম্যাচিং আছে, তুমি খুলে
কি আছে এটা?
না?
দেখবা।
এরকম
ম্যাচিং আছে এটা?
দেখো এটা ম্যাচিং বড়, ছাড়তে পাবো না। এটা কত সুন্দর ম্যাচিং।
কত সুন্দর ম্যাচিং আছে এটা।
এগুলো আছে।
তো বন্ধুরা চলে এসো এদিকে, তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসো সবাই, এদিকে মাঠ আছে পুরো। চলে এসো তোমরা, নিয়ে যাচ্ছি তোমাদেরকে। এদিকে অনেক ধান গাছ আছে। চলে এসো, চলে এসো তোমরা।
এই যে খিচুড়ি রান্না হয়েছে, এই যে বড় বড় আঁখা, এই যে দেখো কত বড় বড় আঁখা। আর এই যে হাঁড়ি কড়াই, এই যে হাঁড়ি কড়াই বড় বড়, অনেকগুলো বাসন মাজা হয়েছে, ধোয়া হয়েছে। আর এই যে আমার নাতি, আর যে আমার নাতনি বড় মেয়ে।
চলে এসো বন্ধুরা, দেখো এদিকে অনেক প্রচুর ধান গাছ আছে, সোনার ফসল, সোনার ফসল এদিকেও আছে।
আর একটা কুল করা আছে,
দেখো অনেক ধান গাছ।
আর মাছ বাড়ি গালা আছে, বাড়ি গালা, বাড়ি গালা আছে।
এই যে কত ধান লাগানো রয়েছে,
উপরে উঠিয়ে দেখা, চল যা, পুরো মাঠ দেখা যাবে তাহলে।
এই যে পুরো মাঠ, কত ধান রয়েছে দেখো, আর পুরো মাঠ রয়েছে। এই যে আমার ছোট মেয়ের বাড়ি এখানে, গ্রামে বাড়ি তো, অনেক গাছপালা বা মাঠ পুরো। এই যে এই যে বন্ধুরা, তো আমরা বাড়ি বেরিয়ে যাব, আমরা বেরিয়ে গেছি, তো আমরা এখন চলে যাব।
সূর্য সোনা, সূর্য সোনা।
তো ভিডিওটা বানিয়ে নিলাম, আমরা কোথায় কোথায় এসেছি তোমাদের দেখো।
আরো বাড়ির ভিতরে ঠাকুরগুলো দেখাচ্ছি তোমাদের, চলো তাহলে।
আর বাড়িতে ঠাকুরগুলো আছে দেখাচ্ছি।
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা দেখো আরও ভালো ভালো জিনিস দেখাচ্ছি তোমাদের। এবার তোমাদের ঠাকুর প্রতিমা দেখিয়ে দিব, চলো ভিতরে তাহলে ঘরের ভিতরে যাওয়া যাক। আর এখানে রাত্রে খিচুড়ি হয়েছিল, এই যে উনুন আছে এগুলো।
আর বড় ইনারা
আর এখানে একটা বড় দেখি ইনারা আছে, তো এই যে এই ইনারার কুয়োর জল খায় এখানে সবাই। দেখো এখানে মোটর মোটর বসানো আছে, মোটর দিয়েও জল তোলা হয়। আর অনেক ভিতরে জল আছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি এবার বাড়ির ঠাকুরের যেটা পুজো হয়েছে সেটা দেখাচ্ছি, চলো।
কয়দিন উপাস করবো? সেদিন এক আর কাল গোটায় দিন
পাঁচশো পাঁচশো।
তো এই যে মনসা মন্দির, তুলসী মন্দিরে রাত্রে পুজো হয়েছে ঠাকুরের, শিব পূজা, মনসা পূজা।
দিব দিব
আর এখনো পুজো করা হলো, পুজো চলছে।
না দেখে দেখে নিয়ে আসো।
ঠাকুর সবাইকে ভালো রেখে, সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে ঠাকুর। তোমরা সবাই প্রণাম করো।
না রে তোর কাকা জল
আর এখানে আছে লক্ষ্মীনারায়ণ।
কি বলো রে সঙ্গে আসছে? হ্যাঁ,
ঠাকুর সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো রাত্রে পুজোটা হয়ে গেছে, পুজোর ভিডিওটা পেয়ে যাবে পরে, ছেড়ে দিব তোমাদেরকে।
না একবার ডেকে যদি চলে আসে তাহলে ওগুলো কতবার ডাকলে? তিন চারবার। আমাকে কেউ তো ডাকে না। একবার চার পাঁচবার ডাকলে তো
মা গেছে একবার,
বলে দিব কেটে দিই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার অন্য কোনো পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, বন্ধ করো।